হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি কবিরাজি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, বিশ্বাস করেন এই গাছটি অত্যন্ত খুবই বড় ভূমিকা পালন করবে আপনাদের জন্য। বন্ধুরা, যারা গোপন সমস্যায় ভুগে আছেন, তো বন্ধুরা যাদের দুর্বলতা রয়েছে, তো বন্ধুরা তাদের দুর্বলতা হান্ড্রেড পারসেন্ট কেটে যেয়ে তারা সফলতা পাবেন। তো বন্ধুরা, যদি আপনাদের দুর্বলতা না কাটে, যদি আপনারা যদি বল না পান, তাহলে আমাদেরকে বলবেন, আমরা কবিরাজি চিকিৎসা দিয়ে দেওয়া বাদ দিয়ে দেব। তো বন্ধুরা, বিশ্বাস করতে পারেন, মানুষ মানুষের সাথে বেমানি করে, কিন্তু গাছ কখনো মানুষের সাথে বেমানি করে না। তো বন্ধুরা, আল্লাহ তাআলা কিন্তু মানুষের জন্যই এই সমস্ত সকল প্রকার গাছগাছালি, ওষুধি গাছ বন্ধুরা সৃষ্টি করেছে। তো বন্ধুরা, এই গাছটি কিন্তু আনাচে কানাচে বা অন্য অন্য গাছের উপর দিয়ে বেয়ে চলে। তো বন্ধুরা, গাছটি লম্বা হয়। তার কারণ হচ্ছে বন্ধুরা, আমরা কিন্তু অনেকে গাছ সম্পর্কে না চেনার কারণে বন্ধুরা আমরা এই গাছ থেকে এড়িয়ে চলি, কিন্তু না বন্ধুরা, গাছ থেকে এড়িয়ে চলা যাবে না। বন্ধুরা, আপনারা গাছের উপকার সম্পর্কে জানবেন, গাছে কোন গাছে কি উপকার হয় তা জেনে নিয়ে আপনারা ব্যবহার করা শুরু করুন। তো বন্ধুরা, এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি আপনারা অনেকে চেনেন না। তো বন্ধুরা, বেশিরভাগ মানুষই এই গাছটি চেনে না। তো বন্ধুরা, এই গাছটি কিন্তু চিনে নেওয়ার পর বন্ধুরা আপনারা ব্যবহার করবেন। বন্ধুরা, আগেই বলেছি আপনাদের গোপন সমস্যার সমাধান হবে। তো বন্ধুরা, যদি মাত্র সাত দিন খাওয়ার পর, বন্ধুরা সাত দিন মাত্র কিভাবে খাবেন বলে দিচ্ছি। তো বন্ধুরা, এই গাছের কচি কচি ডোকা রয়েছে, সেই কচি কচি ডোকা বন্ধুরা মঙ্গলবার দিন খুব ভোরে আসতে হবে। কারণ হচ্ছে বন্ধুরা, ভোরে আসার কারণ হচ্ছে বন্ধুরা যাতে কোনো মানুষ না দেখতে পায়। তো বন্ধুরা, তারপর মানুষের চোখে ফাঁকি দিয়ে এই গাছটি সংগ্রহ করে নেওয়ার পর কচি কচি ডোকা যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেই কচি কচি ডোকা থেকে আগাছা ফেলে দিতে হবে। তো বন্ধুরা, এই যে ডোকা দেখতে পাচ্ছেন, আগা ফেলে দেওয়ার পর বন্ধুরা সেই তারপর আপনারা একটি পাত্রের মধ্যে সেই আগাগুলো ঠান্ডা পানি দিয়ে তারপর বন্ধুরা হাত দিয়ে ডলে নিন। ডলে নেওয়ার পর বন্ধুরা যে আঁশ বের হবে সেই রসের সাথে আপনারা চিনি মিশ্রণ করে নিন। তারপর বন্ধুরা আপনারা প্রতিদিন সকালবেলা খালি পেটে খান। এরকমভাবে আপনারা একটানা সাত দিন সাত দিন অথবা এক মাস খেতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের সকল ধরনের গোপন সমস্যা সমাধান পাবেন। ধন্যবাদ আপনাদেরকে।